বিশ্বের দশটি সবচেয়ে বড় ট্রাক্টর, অবিশ্বাস্য শক্তি। কল্পনা করুন এমন এক ট্রাক্টর যা প্রতিদিন চব্বিশশো একর জমি চাষ করতে পারে। এই দৈত্যকার মেশিনগুলোর শক্তি কল্পনার বাইরে। বিশ্বের সবচেয়ে বড় ট্রাক্টরগুলোর ক্ষমতা দেখে আপনি হতবাক হয়ে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এক নম্বর ট্রাক্টর আপনাকে অবাক করে দেবে। হ্যালো কৃষিপ্রেমী বন্ধুরা, আজ আমরা এমন দশটি ট্রাক্টর দেখাবো যা বিশ্বের সবচেয়ে বড় এবং শক্তিশালী। এগুলো শুধু জমি চাষের জন্য নয়, পুরো কৃষি শিল্পের ভবিষ্যৎ বদলে দিচ্ছে। আপনি কি কখনো ভেবেছেন কোন ট্রাক্টর সবচেয়ে বড়, কোনটি সবচেয়ে শক্তিশালী, কোনটি একদিনে সবচেয়ে বেশি জমি চাষ করতে পারে? আজ আমরা এই সব প্রশ্নের উত্তর খুঁজব। তাই ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন আর নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এক নাম্বার ট্রাক্টর হলো বিশ্বের সবচেয়ে বড় ট্রাক্টর। এই ট্রাক্টরটি প্রতিদিন চব্বিশ একর জমি চাষ করতে পারে। এর ওজন ও ইঞ্জিন শক্তি এবং গতি সবকিছুই অবিশ্বাস্য। এটি এমনভাবে তৈরি হয়েছে যা ভবিষ্যতের কৃষি পদ্ধতিতে সম্পূর্ণ বদলে দেবে। দুই নাম্বার ট্রাক্টর হলো, এই ট্রাক্টরটি এত বিশাল যে এটি একসঙ্গে পঞ্চাশটি ছোট ট্রাক্টর কাজ করতে পারে। এর ইঞ্জিনের শক্তি শুনলে আপনি অবাক হবেন। তিন নাম্বার ট্রাক্টর হলো, এটি এত বড় যে একবার জ্বালানি ভরলেই আটচল্লিশ ঘন্টা নন স্টপ কাজ করতে পারে। এর বিশাল চাকার কারণে এটি যে কোনো রকম জমিতে চলতে পারে। চার নাম্বার ট্রাক্টর হলো, এই দানবীয় ট্রাক্টরের ইঞ্জিন শক্তি ছয়শো বিশ হর্স পাওয়ার। এর বিশাল ট্র্যাক সিস্টেম এটিকে কাদা ও পাহাড়ি জমিতে চালানোর উপযোগী করে তুলছে। পাঁচ নাম্বার ট্রাক্টর হলো, এটি একটি শক্তিশালী ছয়শো বিরানব্বই হর্স পাওয়ার ট্রাক্টর যা বিশাল ফার্মিং জমির জন্য পারফেক্ট। এর আধুনিক জিপিএস নিয়ন্ত্রিত প্রযুক্তি এটিকে স্বয়ংক্রিয়ভাবে চালিত হতে সাহায্য করে।
ছয় নম্বর ট্রাক্টর হল বিশ্বের অন্যতম বৃহত্তম ট্রাক্টর। এর এগারোশো হর্স পাওয়ার ইঞ্জিন একে একটি সত্যিকারের দৈত্য বানিয়েছে। এই ট্রাক্টরটি এত বড় যে এর একটি চাকা সাধারণ গাড়ির চেয়ে বড়। সাত নম্বর ট্রাক্টর হল এর ছয়শো বিশ হর্স পাওয়ার ইঞ্জিন এটিকে কৃষি দুনিয়ার অন্যতম দানবে পরিণত করেছে। এর চাকা এত বড় যে এটি দশ ফুট গভীর কাদায় ডুবে গিয়েও সহজে বের হয়ে আসতে পারে। আট নম্বর ট্রাক্টর হল ছয়শো বিশ হর্স পাওয়ার বৈশিষ্ট্য। এই ট্রাক্টরটি কাদা ও উঁচু নিচু জমিতে দানবের মতো কাজ করে। নয় নম্বর ট্রাক্টর হল ছয়শো সত্তর হর্স পাওয়ার শক্তির সাথে এটি আধুনিক প্রযুক্তিতে স্বয়ংক্রিয়ভাবে চালানো যায়। দশ নম্বর ট্রাক্টর হল নয়শো বিরানব্বই হর্স পাওয়ার বিশিষ্ট এই ট্রাক্টরটি স্বয়ংক্রিয় জিপিএস নিয়ন্ত্রণের মাধ্যমে কৃষিকাজ সহজ করে। এই ট্রাক্টরগুলো দেখে আপনার কেমন লাগছে? আপনার প্রিয় ট্রাক্টর কোনটি কমেন্টে জানাতে ভুলবেন না। নতুন নতুন তথ্য ও অবিশ্বাস্য ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আপনার কৃষিপ্রেমী বন্ধুদের সাথে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।